চিকেন ফ্রাই আমরা ছোট বড় সবাই খেতে খুব পছন্দ করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে মজাদার চিকেন ফ্রাই করে দেখাবো। এখানে আমি ব্রয়লার মুরগি 2 পিস রান নিয়েছি আর 2 পিস বুকের মাংস নিয়েছি বড় বড়। এখন আমি চিকেন ফ্রাই করতে যে মশলাগুলো লাগে সেগুলো মিক্স করে নেব। এখানে একটা বাটি নিয়েছি, দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ মতো কাঁচা মরিচ, দিয়ে দিলাম হলুদ গুঁড়া পরিমাণ মতো, ধনে গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে কিন্তু সব মশলা পরিমাণ মতো দেওয়া হয়েছে। এখন সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো মিক্স করে নেব। তো এভাবে একটা ছোট চামচ দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নেব। আর এভাবে মশলা মিক্স করলে মশলাটা মাংসের গায়ে খুব সুন্দরভাবে লেগে যায়। আবারও সামান্য একটু পানি দিয়ে দিলাম। ভালোভাবে আবারও মিক্স করে নিচ্ছি। মশলাগুলো নাড়তে নাড়তে কিন্তু খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন মাংসের সাথে ভালোভাবে মিক্স করে নেব মশলাগুলো। তো এভাবে হাত দিয়ে আমি মাংসের সাথে মশলাগুলো মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে মাংসের গায়ে লেগে যাচ্ছে। আপনারা যদি মনে করেন মাংসের ওপরটা কেটে কেটে নেবেন তাহলে কেটে নিতে পারেন। তো এভাবে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব মশলাগুলো। আর এই মশলাগুলো মিক্স করার সময় কিন্তু খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন ঘন হয়। এখন মাংসের ওপরে কিছু অরিগানো ছিটিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, তবে এটা দিলে ভালো একটা স্মেল বের হয় আর চিকেন ফ্রাইটা খেতেও টেস্ট হয়। তো এভাবে সব মশলা খুব ভালোভাবে মাংসের গায়ে লাগাতে হবে।
অরিগানো আমি আরেকটু দিয়ে দিচ্ছি, যেহেতু আমার কাছে একটু কম মনে হলো তাই আরেকটু ছিটিয়ে দিলাম। এখন আবারও ভালোভাবে সব কিছু মিক্স করে নেব। এখন কিছুক্ষণ ঢেকে রেখে দেব রেস্টে। কিছুক্ষণ ঢেকে রেখে দিলে মাংসের গায়ে মশলাটা কিন্তু খুব ভালোভাবে লেগে যায়। ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখতেই পাচ্ছেন মশলাগুলো কিন্তু মাংসের গায়ে খুব ভালোভাবে মিশে গিয়েছে। এখন আমি ভাজার জন্য প্রস্তুতি নেব। প্রথমে সয়াবিন তেল দিয়ে নিয়েছি, আর তেলটা কিন্তু খুব ভালোভাবে তেপে নিতে হবে। এখন একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মাংসগুলো। মাংসের পিসগুলো যেন একটার সাথে একটা লেগে না যায় এজন্য আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এই সময় চুলার তাপটা মিডিয়াম থেকে একটু লোয়ে রেখেছিলাম, কারণ চুলার তাপ জোরে রাখলে মাংসগুলো পুড়ে যাবে, বাট ভেতরটা সেদ্ধ হবে না। জন্য চুলার তাপটা একটু কম রাখতে হবে। এক পাশ কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এখন আর এক পাশ উল্টিয়ে দিলাম ভাজার জন্য। আর এভাবে চিকেন ফ্রাই করলে কিন্তু চিকেন ফ্রাইটা খেতে আসলে অনেক মজা হয়। মাংসের গায়ে যে মশলাগুলো দিয়েছিলাম কিছু মশলা থেকে গিয়েছে, এখন আমি মশলাটা আলাদাভাবে ভেজে নেব। এরকম ভাজা মশলা দিয়ে কিন্তু ভাতের সাথে খেতেও অনেক মজা হয়। আর আমি চিকেন ফ্রাই করলে আলাদাভাবে এই মশলাটা ভেজে নেই, কারণ ভাত দিয়ে খেতে এটা আমার কাছে অনেক ভালো লাগে। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো যাই হোক, এভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। মশলাটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নেব। তো হয়ে গেল মজাদার চিকেন ফ্রাই। আপনারাও এভাবে ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো থাকবেন, এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।